আমি এই ভিডিওটি করার আগে এতক্ষণ ধরে ফেসবুকে স্ক্রলিং করছিলাম। তো স্ক্রলিংয়ে বাংলাদেশ আর সাউথ আফ্রিকার মধ্যকার যে খেলা হয়েছিল, সেই খেলায় যে বাংলাদেশ হেরেছে, সেই মানে হারার পিছনে মানে ফেসবুকে দেখতে পাচ্ছি যে সবাই একতরফাভাবে আম্পায়ারকে দোষারোপ করে যাচ্ছে সবাই। তো আম্পায়ারকে দোষারোপ করছেন, which is true, মানে যুক্তিসঙ্গতভাবে আমি মেনে নিলাম যে হ্যাঁ, আম্পায়ারের 100% দোষ এখানে আছে। তো আমার কথা হচ্ছে, আপনি যে একতরফাভাবে আম্পায়ারকে দোষ দিচ্ছেন, আমাদের বাংলাদেশের প্লেয়ারদেরও কি দোষ নাই এই হারার পিছনে? তারাও কি সমান দায়ী না? আপনি এই যে লিটনের আউটটা দেখেন, শান্তর আউট দেখেন, তারপরে হচ্ছে সাকিবের আউট দেখেন, এই তিনজনের তিনটা আউট, এই তিনটা আউট একদম পুরো মানে সুসাইডাল আউট ছিল। আপনি লিটনের আউটটা দেখেন না ভাই, 113 রানের টার্গেট, মাত্র 113 রানের টার্গেট। উইকেটটাও যে একদম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট বা স্পোর্টিং উইকেট তাও কিন্তু না, এটা মানে খুবই স্লো ধীরগতির উইকেট। কাজে তোমাকে একটু মাথা ঠান্ডা রেখে খেলতে হবে। মাথা ঠান্ডা রেখে উইকেটে থিতু হয়ে তারপরে তুমি রান পাবা, তোমার আস্তে আস্তে রান করতে হবে। আর সে উল্টো কি করলো, বারবার মারমুখী হয়ে ব্যাট চালাচ্ছে, মারমুখী হয়ে ব্যাট চালাচ্ছে, তো চালাচ্ছে, তার ব্যাট থামছেই না। কেশব মহারাজ তার বলে কভারে দেখছে যে কভারে একজন ফিল্ডার আছে, তারপরে ওই কভারে থাকা ওই প্লেয়ারের মাথার উপর দিয়ে সে মারতে গেছে, সেখানে মারতে যেয়ে আউটটা হলো। অথচ যে বলটা ছিল সে কভারে না মারে সে অন্য সাইড সে মারতে পারতো, তার সেই মারার সুযোগটা ছিল, কিন্তু সে মারে নাই। এই গেল লিটনের ব্যাপার। এবার শান্তর প্রসঙ্গে আসে, শান্ত কি আউট হলো ভাই? এই পিচের মধ্যে অসামান্য যে বাউন্স, এই অসামান্য বাউন্সের কারণে বেশিরভাগ ব্যাটসম্যান আউট হচ্ছে। তারপরও তার মানে মানে শরীরের মধ্যে প্রচন্ড চুলকানি ব্যারাম আছে, এই চুলকানির কারণে সে বাউন্সের বলটাও সে মারতে গেছে। এই বাউন্সের বলটা সে লিপ করতে পারতো, কিন্তু সে করে নাই। সে মারতে যাবেই, মারবেই, তার ওই যে অদৃশ্য চুলকানি আছে তার পিছনে, ওই চুলকানির চোটে সে এই শর্ট বল খেলতে গেছে, যার ফলস্বরূপ কি হলো, ক্যাচ আউট হলো। সাকিবের আউটটা দেখেন, সে স্টাম্প পুরো গার্ড দিয়ে স্টাম্পের মানে অফ স্টাম্পের একদম পুরো বাইরে যে শর্ট বলটা সে ওই শান্তর মতো সেই শর্ট বল খেলতে গেছে। তো এই ধরনের রিস্ক নেওয়ার কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল? তো এই যে এই আউটগুলো যে হলো, এগুলা একদম আত্মঘাতী আউট, এগুলো কোনো যুক্তিসঙ্গত আউট ছিল না। তো তারা এই মানে আত্মঘাতী আউট যদি না হতেন তাহলে হয়তো বাংলাদেশের রেজাল্ট অন্যরকম হতে পারতো। আম্পায়ারদের দোষ দিচ্ছি, এটা আমি মানে এখানে যে আম্পায়ারের দোষ ছিল ঠিক আছে, আমাদের বিপক্ষে অনেক মানে বাজে ডিসিশন গিয়েছে, কিন্তু সেই সাথে এই যে এই তিন তিনটা গর্দভ, এই তিন তিনটা গর্দভদের কারণে আমরা এই ম্যাচটা হেরেছি। তারা যদি দায়িত্বশীলতার সাথে ক্রিকেট টিকার চেষ্টা করত, তাহলে আমাদের বাংলাদেশের এই কালকের রেজাল্টটা অন্যরকম হতে পারতো। আর সাকিব আল হাসান, তোমাকে নিয়ে আর কি বলবো, তুমি তো এমপি হয়ে গেছো। আমার মতে তোমার এই যে তোমার এলাকার উন্নয়নের কাজে একদম পুরোপুরি মনোনিবেশ করা উচিত। তুমি ভাই খেলাটা ছেড়ে দাও, তুমি ওখানে মনোনিবেশ করো। ওই যে তুমি একদিন বলেছিলে না যে যেদিন আমি প্যাসেঞ্জার হব তখন খেলা ছেড়ে দেবো, তুমি অলরেডি প্যাসেঞ্জার হয়ে গেছো। তুমি মানো বা না মানো প্যাসেঞ্জার হয়ে গেছো। তোমার শেষ দিনটা আমরা দেখে ফেলেছি। এখন তুমি ভাই সসম্মানে তুমি বিদায় নিয়ে নাও, বিদায় নিয়ে তুমি অন্য কাউকে জায়গা দিয়ে দাও, সেটাই বাংলাদেশের ক্রিকেটের জন্য মঙ্গল হবে। তুমি ভাই উঠে যাও। আর এই শান্ত লিটন মিটন এই মানে গর্দভ যারা আছে এদেরকে নিয়ে কি বলবো, আমাদের এটা মেইন দোষ হচ্ছে, মেইন কালপিট হচ্ছে আমাদের বাংলাদেশের টিম সিলেক্টর। মানে এই সিলেক্টরদের মাথার মধ্যে মানে একটা অদৃশ্য ভূত আছে, ভূতটা হচ্ছে যে আমি স্কোয়াড যাই সাজাবো, স্কোয়াডের মধ্যে লর্ড মড গর্দভ তারপর গাদা বলদ যা আছে এদেরকেও আমার নিতেই হবে, না নিলে আমার পিছনের যেই পশ্চাৎ দেশের মধ্যে যে চুলকানি, এই চুলকানি এটা আমার কখনোই কমবে না। তো সেই জন্য এই গর্দভদেরকে আমাকে নিতেই হবে। মানে এদেরকে নিয়ে আর কিছু বলার নেই। কালকে রাত্রে ঠিকমতো ঘুমাতেও পারিনি এই 4টা রানের জন্য, এই 4টা রানের শোকের কারণে। যাই হোক, বাকি যেই ম্যাচ আছে, সম্ভবত নেপাল আর নেদারল্যান্ডের সাথে যে খেলা আছে সেই খেলায় আশা করি তারা ভালো ফলাফল, ভালো নৈপুণ্য প্রদর্শন করবে এই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।